বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুর ফুল্লোরা মন্দির লাভপুর ফুল্লোরা মন্দিরে মঙ্গল কামনায় পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল নিজের মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুল্লোরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডল একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামেও লাভপুর ফুল্লোরা পুজো দিলেন অনুব্রত মণ্ডল পরিবার তথা বীরভূম জেলার মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল অপরদিকে লাপুর বিধানসভা শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূল সভাপতি খুনের ঘটনায় অনুব্রত মণ্ডল বলেই খুবই দুঃখজনক ঘটনা এখানকার এমএলএ পুলিশকে বা রিটেক অপরদিকে লাপোট বিধানসভা শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূল সভাপতির খুনের ঘটনায় অনুব্রত মন্ডল বলেন খুবই দুঃখজনক ঘটনা এখানকার এমএলএ পুলিশকে যা বলা বলেছে পুলিশ নিশ্চয়ই সঠিক তদন্ত করে বিচার করবে অন্যদিকে ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জয়লাভ করানে অনুব্রত মন্ডল বলেন যে বিষয়টা আমার জানা নেই হ্যাঁ বহু পুরনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসছি এটা তো বাড়ির মতন জায়গা যখন আমরা এই কারণে তো মা মা ঠিক আছে সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম বলছি অমরপুর অঞ্চলের

গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম বীরভূমের মানুষের জন্য বললাম প্লাস মমতা ব্যানার্জী অভিষেক সিট পেয়েছে খুব কতগুলো সিট পেয়েছে নটা নটা সিট নটাই যেটা আমার জানা নেই মন্দিরের এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ মান্নান শোভন প্রবির এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিল তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে তা বীরভূম জেলায় যত মন্দির আছে যত সতীপীঠ আছে সব জায়গায় দেওয়া হয়েছে শুধু এখান বলে নয়